দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চট্টগ্রাম নগরীর জামিয়াতুল ফালায় এই বিশ্ব মসজিদে। কালকে দাওয়াত ইসলামের যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের পনেরোশো বছর পূর্তি উপলক্ষে বাংলার জমিনে যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হবে, পাকিস্তান থেকে আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা আবু বেলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবী জিয়াই দামাত বারকাতুমুল আলিয়ার সুযোগ্য জাদা আমির আহলে সুন্নতের একমাত্র খলিফা হাজী ওবায়দ রেজা আত্তারি বাংলার জমিনের মধ্যে ইতিমধ্যে তশরিফ এনেছেন। আগামীকাল যে জশ্নে জুলুসের এখানে সুবে বাহার হবে, শত শত হাজার হাজার লাখো লাখো আশিক রসুল এই মাঠে অংশগ্রহণ করবে। আর এই মাঠে যে পরিস্থিতি আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা দাওয়াত ইসলামের এক ভাইজান আমিন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে দাওয়াত ইসলামের কালকে কি কি কর্মসূচি রয়েছে একটু জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক আশিকান রাসূলকে প্রথমে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি মুবারক হোক। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অনেক খুশি হবেন। কালকে ইনশাআল্লাহ দশটায় বারো মিনিটে এখানে প্রোগ্রাম শুরু হবে। প্রথমে কোরআনে পাকে তেলাওয়াত হবে, নাতে রাসূল হবে, বায়ান হবে এবং আলহামদুলিল্লাহ আমিরুল সুন্নতে একমাত্র খলিফা হযরত আল্লামা জনাব মৌলানা মুহাম্মদ উবেদ রাজা কাদরি আত্তারি মাদানী ইনশাআল্লাহ উনি রাত্রে বায়ানও করবেন। এরপরে আল্লাহ তাআলা জিকির হবে, সালাতু সালাম হবে এবং ইনশাআল্লাহ এরপরে মুনাজাত হবে এবং আশিকানে রাসূলুল্লাহ সকালে সবাই আবার আলহামদুলিল্লাহ জুলুসও করবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই যে যেখানে আসেন এক অপরকে দাওয়াত দেন, কেননা এখানে আলহামদুলিল্লাহ ইলমে দিন শেখানো হবে, সুন্নাত শেখানো হবে, নামাজের পরে ঈদ মিলাদ নবীর পরে ফজিলত পরে বায়ান বর্ণনা করা হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ঘরে আর বসে থাকবেন না, চলে আসুন এবং দেখুন আশিকানে রাসূলদের মিলন মেলা, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ব, ঈদে মিলাদ নবী পালন করব, কোরআনে পাকে তিলাওয়াত করব, ঈদে মিলাদ নবী পালন করব, সুন্নতের উপর আমল করব, ঈদে মিলাদ নবী পালন করব। আমি সবাইকে বলবো, আমাদের নসিবে, আমাদের ভাগ্যতে ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লিখানো আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই কালকে ইনশাআল্লাহ দশটা বারো মিনিটে প্রোগ্রাম যে শুরু হবে, আপনারা সবাই চলে আসুন। আল্লাহ তাআলা আমাদেরকে খুশি পালন করার এবং অন্য ভাইদেরকে উৎসাহ দেওয়ার তৌফিক নসিব করুক।
দর্শক, এই মুহূর্তে দাওয়াত ইসলামের একজন ভাই জাবেদ আক্তারের সাথে কথা বলবো যে হুজুর, আপনাদের প্রতি বছরের নিয়ে এই বছর কি আপনারা সেহরির ব্যবস্থা রেখেছেন কিনা, বা সেহরি পরে আপনারা যে র্যালি বের করেন এই বছর বের করবেন কিনা, এটা আমাদের একটু জানাবেন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রতি বছরের ন্যায় এটা আমাদের প্রত্যেক বছরের যে ধারাবাহিকতা প্রোগ্রাম হয়। তো এবারও তো আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে আমাদের প্রোগ্রাম হচ্ছে। তো এবারের মধ্যে আমাদের আমির আহলে সুন্নতের একমাত্র শাহজাদা খলিফাই আক্তার খলিফাই আত্মার দামাত বারাকাতুহুম আলিয়া আমাদের বাংলাদেশের জমিনের মধ্যে সুবহে বাহারার মধ্যে আমাদেরকে উপহার দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ এবারে তো আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের কি আছে তবরুকের সেহেরির ইন্তজাম করতেছি। যারা রোজা থাকবে সবার জন্য সেহেরির ইন্তজাম আছে। তো প্রতিবারের নিয়াই তো আলহামদুলিল্লাহ ওই প্রায় আমাদের মাঠের কাজ শেষের দিকে, আমাদের যারা ইন্তজামের মধ্যে আমরা আছি তো ইন্তজামের কাজ প্রায় শেষের দিকে, আমরা কাজ প্রায় শেষ পর্যায়ে। তো আলহামদুলিল্লাহ আমি বলবো যারা এখনো পর্যন্ত দাওয়াত পান নাই, যারা উদ্যোগ নেন না আসার জন্য, আমি বলবো আপনারা সবাই কালকে আমাদের জুলুস ইজতেমার মধ্যে আপনারা এসে অংশগ্রহণ।
ইজতেমা শুরু হবে কয়টার দিকে?
আমাদের ইজতেমা শুরু হবে কালকে দশটা ছাব্বিশ থেকে, দশটা ছাব্বিশ থেকে সারা রাত ব্যাপী আমাদের ইজতেমা হবে।
দশটা ছাব্বিশ। ঠিক আছে, ধন্যবাদ।
আর সেহরিকে ইয়ে সুবে সাদিকের পরে ফজর পর্যন্ত চলবে। ফজরের পরে ফজরের নামাজ পড়ে আরাম করে এরপর আমরা জুলুসের মধ্যে শরীক হব এরপরের দিন।
আচ্ছা।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
जश्न मीलादुन नबी सब झूम झूम मरहबा, झूम कर सारे पुकारो मरहबा या मुस्तफा, झूम कर लब कह दो यारो मरहबा या मुस्तफा, कह कर इस्यां शियारो मरहबा या मुस्तफा, बिगड़ी किस्मत को।